সংখ্যানুপাতিক হারে নির্বাচন চাই। যদি সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয়, তাহলে জাতীয় সরকার গঠন হবে, যেখানে প্রত্যেকটা মানুষের প্রতিনিধি সংসদের মধ্যে থাকবে, প্রত্যেক সংসদে কথা বলতে পারবে। যেরকম মার্কায় ভোট হবে, ব্যক্তিকে ভোট দিবে না। যদি হাত পাখা মার্কায় 30% ভোট পায়, তাহলে তাদের প্রতিনিধি থাকবে 90 জন। এমনকি কোনো দল যদি 1% ভোট পায়, তাদেরও তিনজন প্রতিনিধি সংসদে থাকবে। জাতীয় নির্বাচন, বিএনপিও জাতীয় নির্বাচন চায়, জাতীয় সংসদ চায়, জাতীয় সরকার চায়। আর জাতীয় সরকারের জন্য সবচেয়ে বেশি উত্তম পদ্ধতি হলো পিআর সিস্টেম নির্বাচন। মার্কায় ভোট হবে, কোন ব্যক্তি কেন, যেরকম হাত পাখা, অমুক পাখা, অমুক মার্কা, সেখানে ভোট দিবে, যত পার্সেন্টেজ ভোট মার্কায় পাবে, ওই পরিমাণ পার্সেন্টেজের প্রতিনিধি সংসদে যাবে। তাহলে পেশি শক্তি ব্যবহার করা হবে না, কালো টাকার সরাসরি কোনো ভোট মিস ইউজ হবে না, সব ভোট কাজে লাগবে। কি কথা, ঠিক না? এই সরকার, আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব, পিআর সিস্টেম নির্বাচন প্রদান করুন, এটা আমরা চাই।